সুপ্রিয় দর্শক বন্ধুরা আমাদের হিন্দু শাস্ত্র মতে এমন কিছু উপায় বা উপাচার রয়েছে যা বিশেষ বিশেষ তিথিতে সঠিকভাবে সঠিক নিয়ম মেনে যদি আপনি করতে পারেন তাহলে তার সুফল আপনারা নিশ্চিতভাবে পাবেনই পাবেন বন্ধুরা তাই আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাব যে আগামীকাল অপরা একাদশী আর এই অপরা একাদশীর দিন আপনি যদি আপনারা কালো তিল কিছুটা পরিমাণে আপনার বাড়ির এই স্থানে রেখে দিতে পারেন তাহলেই আপনার জীবনে আর্থিক ভাগ্যের পরিবর্তন হবে কারণ আপনার বাড়ির বাস্তু দোষ কেটে যাবে এবং তারই সাথে আপনার গৃহে আসবে প্রচুর পরিমাণে পজিটিভ শক্তি যা আপনার এবং আপনার পরিবারকে সুস্থ এবং সুন্দর রাখতে সাহায্য করবে তাই বন্ধুরা আপনি একাদশী তিথি পালন করুন বা না করুন অতি অবশ্যই এই দিন স্নান করে কিছুটা পরিমাণ কালো দিন আপনার বাড়ির ঠিক এই স্থানে ছড়িয়ে দিন দেখবেন সাত দিনের মধ্যেই আপনি আপনার জীবনে শুভ পরিবর্তন বুঝতে পারবেন হ্যাঁ বন্ধুরা আপনি একেবারে ঠিকই শুনেছেন মাত্র সাত দিনের মধ্যেই আপনাদের ভাগ্য চমকে উঠবে তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন কারণ আমি বিভিন্ন প্রকার ত্রন্তমন্ত বশীকরণ টোটকা বাস্তু টিপস জ্যোতিষ শাস্ত্র পূজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবে চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক তবে আপনারা যদি লক্ষ্মী নারায়ণের আশীর্বাদ কৃপা পেতে চান তাহলে অবশ্যই ভিডিওটি আপন সঙ্গে শেয়ার করে জয় লক্ষ্মী নারায়ণের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন বন্ধুরা জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী অপরা একাদশী নামে পরিচিত স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ মহাভারতের বর্ণনায় এই বিশেষ একাদশী তিথির সম্বন্ধে জানিয়েছেন যারা এই একাদশী তিথি পালন না করে তাদের জীবনে কী কী পাপ লাগে পালনের কি ক্রিয়া রয়েছে এবং এই একাদশী তিথির যে উপায় বা উপাচার যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়মে মনে শ্রদ্ধা সহকারে আন্তরিকতার সঙ্গে পালন করেন তাহলে আপনার অর্থনৈতিক উন্নতি হবে তা আপনারা নিজেরাই দেখতে পাবেন বন্ধুরা আমি আপনাদের সবার প্রথমেই বলবো যে যারা এই অপরা একাদশী তিথি পালন না করেন তাদের পিতৃহত্যা মাতৃহত্যা ভাতৃহত্যা ও গুরু সম পাপ লাগে তাই এই অপরা একাদশী তিথি যথাসম্ভব আপনারা পালন করবার চেষ্টা করবেন শুধু তাই নয় বন্ধুরা এই অপরা একাদশী তিথি পালন করার সময় নিষ্ঠা ও আন্তরিকতা বজায় রাখবেন যাতে আপনি শুদ্ধ মনে সৎ মনে কাজটি করতে পারেন বন্ধুরা আমরা আপনারা প্রত্যেকেই কম বেশি জানি যে একাদশী তিথি পালনের জন্য কোন কোন বিষয়গুলি মেনে চলা উচিত তাই এই একাদশী তিথি পালনের ক্ষেত্রে একেবারে শুরুটা হচ্ছে আজ রাত বারোটার আগে অন্ন গ্রহণ করে নেবেন এবং খাওয়া দাওয়ার পরে ব্রাশ করে নেবেন এবং আগামী কাল কোনো ভাবে পঞ্চ রবি গ্রহণ করবেন না বন্ধুরা পঞ্চ শস্যর মধ্যে রয়েছে চাল বা চাল জাতীয় বা ধান জাতীয় যে কোনো খাবার গম জাতীয় যে কোনো দ্রব্য হর্লিক্স থেকে শুরু করে বিস্কুট পর্যন্ত এই সব গ্রহণ করা যাবে না এছাড়াও ডাল জাতীয় দ্রব্য এবং তেল জাতীয় দ্রব্য আপনি জব বা ভুট্টা জাতীয় দ্রব্য একাদশী তিথি চলাকালীন আপনারা খাদ্য হিসাবে গ্রহণ করতে পারবেন না বন্ধুরা এর পরিবর্তে আপনারা যে কোনো প্রকারের ফলমূল গ্রহণ করতে পারবেন এইভাবেই আপনাকে আগামীকাল একাদশী তিথিটি পালন করতে হবে যাই হোক বন্ধুরা এইবার আমি আপনাদের জানিয়ে দেব যে আগামীকাল একাদশী তিথির দিন আপনি আপনার বাড়ির ঠিক কোন জায়গায় কিছুটা পরিমাণ কালো তিল ছড়িয়ে দেবেন দেখুন বন্ধুরা আমি সবার প্রথমেই বলি কালো তিলে বহু প্রকারের উপাচার বা টোটকা হয় তাই আপনি যদি একাদশীর দিন স্নান করে আপনার গৃহদেবতাকে পুজো আরাধনা করার পর আপনার ডান হাতে করে এক মুঠো কালো তিল নেবেন এবং এই কালো তিল আপনি দেবদেবীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে অর্থাৎ আপনি আপনার গৃহদেবতার কাছে হাতের মুঠো ভরে কালো তিল নিয়ে সেটিকে প্রণাম জানিয়ে আপনার নিজের মাথার চারিদিকে এবং আপনার পরিবারে প্রত্যেকের মাথার চারিদিকে সাত বার করে ঘুরিয়ে নিয়ে যদি আপনি এই কালো তিলটি আপনার বাড়ির ঈশান কোণে ছুঁড়ে ফেলে দেন তাহলে আপনার বাড়ির ওপর যে কটি খারাপ প্রভাব রয়েছে সমস্ত খারাপ প্রভাব দূর হয়ে যাই হোক বন্ধুরা আমি এরই সাথে আরও একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি যে এখানে ঈশান কোন বলতে আপনার বাড়ির উত্তর পূর্ব কোনটিকে ঈশান কোন বলা হয় আর আপনি যদি কালো তিল নিয়ে সঠিকভাবে সঠিক নিয়মে এই বিশেষ কাজটি করতে পারেন এবং মাথায় সাতবার ঘুরিয়ে ছুঁড়ে ফেলে দেন তাহলে আমি আপনাদের গ্যারেন্টি দিয়েই বলতে পারি যে আপনার জীবন সাত দিনের মধ্যেই পরিবর্তন হবেই হবে হ্যাঁ বন্ধুরা আপনি একেবারে টি শুনেছেন সাত দিনের মধ্যে আপনার জীবন এতটাই পরিবর্তন হবে যে আপনি ভাবলেও হয়তো আপনি নিজেই অবাক হয়ে যাবেন তাই আজকে আমার বলা এই উপায় বা ক্রিয়াটি আগামীকাল অপরা একাদশীর দিন করতে একদমই ভুলবেন না বন্ধুরা আমি একই সঙ্গে আপনাদের আরও একটি বিষয় জানিয়ে রাখি যে যে কোনো একাদশী তিথির পালন সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই আগামীকাল এই অপরা একাদশীর পারণ সময় হল বাংলাদেশের সময় অনুযায়ী পাঁচটা বেজে বারো মিনিট থেকে নটা বেজে একচল্লিশ মিনিটের মধ্যে এবং ভারতীয় সময় অনুযায়ী ভোর চারটে বেজে তিপ্পান্ন মিনিট থেকে সকাল নটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত বন্ধুরা আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারেন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য ঈশ্বর আপনার মঙ্গল গরু আপনি সুস্থ থাকুন ভালো থাকুন সুপ্রিয় দর্শক বন্ধুরা আমাদের হিন্দু শাস্ত্র মতে এমন কিছু উপায় বা উপাচার রয়েছে যা বিশেষ বিশেষ তিথিতে সঠিকভাবে সঠিক নিয়ম মেনে যদি আপনি করতে পারেন তাহলে তার সুফল আপনারা নিশ্চিতভাবে পাবেনই পাবেন বন্ধুরা তাই আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো যে আগামীকাল অপরা একাদশী আর এই অপরা একাদশীর দিন আপনি যদি আপনারা কালো তিল কিছুটা পরিমাণে আপনার বাড়ির এই স্থানে রেখে দিতে পারেন তাহলেই আপনার জীবনে আর্থিক ভাগ্যের পরিবর্তন হবে কারণ আপনার বাড়ির বাস্তু দোষ কেটে যাবে এবং তারই সাথে আপনার গৃহে আসবে প্রচুর পরিমাণে পজিটিভ শক্তি যা আপনার এবং আপনার পরিবারকে সুস্থ এবং সুন্দর রাখতে সাহায্য করবে তাই বন্ধুরা আপনি একাদশী তিথি পালন করুন বা না করুন অতি অবশ্যই এই দিন স্নান করে কিছুটা পরিমাণ কালো দিন আপনার বাড়ির ঠিক এই স্থানে ছড়িয়ে দিন দেখবেন সাত দিনের মধ্যেই আপনি আপনার জীবনে শুভ পরিবর্তন বুঝতে পারবেন হ্যাঁ বন্ধুরা আপনি একেবারে ঠিকই শুনেছেন মাত্র সাত দিনের মধ্যেই আপনাদের ভাগ্য চমকে উঠবে